আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ফান্ডামেন্টাল বেজ অনুযায়ী বা ফান্ডামেন্টাল গ্রোথ অনুযায়ী দুইটি শেয়ারের অবস্থান বর্তমানে, এটা নিয়ে আপনাদের সামনে একটু কথা বলতে চাই। একটা বিষয় আপনারা যদি লক্ষ্য করেন তাহলে হয়তো আপনারা দেখতে পাবেন যে আমি যে শেয়ার দুইটির নাম বলবো, প্রথমে বলবো রংপুর ফাউন্ড্রি, যাকে সংক্ষেপে আমরা আরএফএল বলে জানি। এই শেয়ারটার ফান্ডামেন্টাল বেস যদি ধরি, যদি আপনি তিনটা কোয়ার্টার, লাস্ট তিনটা কোয়ার্টার দেখেন বা এবছরেরই ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার দেখেন, দেখবেন যে এদের ই অনেক ভালো, ফান্ডামেন্টাল বেসটা অনেক ভালো। সেখানে আপনি যদি ফান্ডামেন্টাল বেজের দিকে একটু তাকান রংপুর ফাউন্ড্রি, তাহলে আমরা দেখতে পাবো শেয়ারটার পি রেশিও বত্রিশ পয়েন্ট। আমি একটা কথা বলি, আমি কিন্তু জাস্ট এই শেয়ারগুলার অ্যানালাইসিস দিচ্ছি, কোনো ধরনের সেল বাইয়ের ইনফরমেশন বা সেল বাই করার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটি দিচ্ছি না। আমি একটু বলতে চাই যে বাজারের অবস্থা ভেদে কোন শেয়ারগুলো কোথায় অবস্থান করতেছে তারই আলোকে আমি এই শেয়ারটির কথা বলতে চাই। দেখেন, রংপুর ফাউন্ড্রি ফাউন্ড্রি যদি আপনি দেখেন পি রেশিও বত্রিশ, বত্রিশ পি রেশিও কম কেন, এটা আমি একটু পরেই বলতেছি। নেট অ্যাসেট ভ্যালু মেবি তেত্রিশ টাকা সামথিং, এবং শেয়ারটার লাস্ট দুইটা কোয়ার্টার ইপিএস কিন্তু ভালো আসছে। ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে আপনার, আমরা দেখলাম তেইশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া আছে শেয়ারটার। কিন্তু মূল ব্যাপারটা হলো এটা কিন্তু অনেক ভালো কোম্পানি, বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরেও এদের কিন্তু যথেষ্ট ব্যবসা বাণিজ্য, বিশেষ করে বাংলাদেশের এমন কোনো ঘর নেই যেখানে রংপুর ফাউন্ড্রি বা আরএফএল এর একটা দুইটা প্রোডাক্ট নেই। আমি মনে করি এতটাই পপুলার এবং এতটাই বড় এই রংপুর ফাউন্ড্রি কোম্পানি, এদের মার্কেট ক্যাপিটাল কিন্তু অনেক। কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার যদি আপনি দেখেন, এদের শেয়ার কোয়ান্টিটি কম। এই এই রংপুর ফাউন্ড্রি যে কোম্পানিটার শেয়ার কোয়ান্টিটি কম, সেইখানে শেয়ার কোয়ান্টিটি অনলি আমরা যদি দেখি এক কোটি, তার মধ্যে ফিফটি পার্সেন্টই ডিরেক্টর হোল্ডিং, ডিরেক্টরদের কাছে ফিফটি পার্সেন্ট আছে। যেহেতু পার ইয়ার একটা cash dividend must be say provide করে বিনিয়োগকারীদের জন্য এবং সমস্ত বিনিয়োগকারীদের জন্য, ডিরেক্টর, ইনস্টিটিউট, সঙ্গে সঙ্গে পাবলিক। সেই জন্য এর আপনার ইনস্টিটিউট হোল্ডিংটা কিন্তু কিন্তু থার্টি ওয়ান পার্সেন্টের বেশি, পাবলিক হোল্ডিং খুব কম। তাহলে পঞ্চাশ তিরিশ আশি চলে গেলে পাবলিক হোল্ডিং আছে উনিশ পয়েন্ট সামথিং, সেইখানে পাবলিকের কাছে শেয়ারও আছে কিন্তু উনিশ কোটির মতন।
উনিশ লক্ষ, সরি উনিশ লক্ষ, উনিশ লক্ষ শেয়ার অনলি পাবলিকের কাছে আছে, মাত্র উনিশ লক্ষ এক কোটি শেয়ারের মধ্যে। সেই অনুযায়ী আমি এখন ডিমান্ড, এখন কিন্তু আমি যাচ্ছি সাপ্লাই এবং ডিমান্ডের দিকে। ডিমান্ড যদি আমি আমরা লক্ষ্য করি, এই শেয়ারটার ডিমান্ড যদি লক্ষ্য করি, তাহলে কিন্তু ডিমান্ড অনেক থাকা থাকার কথা। এর ফান্ডামেন্টাল বেজ অনুযায়ী, কোম্পানির মান অনুযায়ী, এরপরে পি রেশিও অনুযায়ী লো পেড শেয়ারগুলো কিন্তু, ফান্ডামেন্টাল লো পেড শেয়ারগুলো কিন্তু অনেক উপরে অবস্থান করতেছে, কিন্তু সেই হিসাবে প্রাইসটা কিন্তু অনেক কম। যদি পি রেশিও অনুযায়ীও ধরি, তাহলেই কিন্তু শেয়ারটার প্রাইস অন্ততপক্ষে এখানে অনেক ডাউন প্রাইস এসে অবস্থান করতেছে এবং পার ইয়ার একটা ভালো ক্যাশ ডিভিডেন্ড দেয়। তাহলে এই শেয়ারটা কিন্তু অবস্থান এখন মেবি আমি ভালোভাবে দেখি নাই, হয়তো বা একশো তেতাল্লিশ পঞ্চাশ এরকম হতে পারে এর প্রাইসটা। তবে এসব শেয়ার কিন্তু একটা সময় দুই হাজার দশ সালে বা এমসিএল প্রাণ টান দিয়ে এরা একটা ভালো জায়গায় ছিল। সে সেই জায়গা থেকে বলতে চাই যে রংপুর ফাউন্ড্রি কিন্তু একটা শক্তিশালী স্টক, প্রাইসটাও কম, কারো সেল বাইয়ের জন্য আমি বলতেছি না। দ্বিতীয়ত শেয়ারটির কথা বলবো এমসিএল প্রাণ। আপনারা জানেন এটা মাত্র একশো দুইশো দুই টাকায় অবস্থান করতেছে। এই শেয়ারটারও কিন্তু পি রেশিও আরও কম, আঠাইশ আঠাইশ সামথিং, নেট ভ্যালু কিন্তু একানব্বই একানব্বই টাকারও বেশি। এই শেয়ারটাও কিন্তু thirty thirty two thirty three percent cash dividend provide করে থাকে। সেখানে এই শেয়ারটার পাবলিক হোল্ডিং পাবলিক হোল্ডিং কিন্তু কম, শেয়ারই চুরাশি লক্ষ, পাবলিক হোল্ডিং মেবি আপনার এইখানে সামথিং সাতাশ লক্ষ এরকম হতে পারে, ছাব্বিশ সাতাশ লক্ষ এরকম হতে পারে। কিন্তু মূল বিষয়টা হলো এটাও কিন্তু একটা ডিমান্ডফুল শেয়ার, ডিমান্ড থাকার কথা, কিন্তু খুবই ডাউন অবস্থানে এই শেয়ারটাও কিন্তু পড়ে আছে। অতএব এই দুইটা স্টক কিন্তু শক্তিশালী হওয়া সত্ত্বেও কিন্তু ডাউনে অবস্থান করতেছে আমরা দেখতেছি। এই জন্য আমরা আমরা খুব ক্লিয়ারলি আমরা বলতে চাই যে এদের এই স্টকগুলো কিন্তু যখন মুভ করে, স্ট্রংলি মুভ করে, এই স্টকগুলো কিন্তু অন্য অন্য লো পেইড, অনেক লো পেইড যেগুলা ই করে, এদের থেকে কিন্তু অনেক ভালো। অতএব আমরা যদি প্রত্যেক সাইডের একটু ফান্ডামেন্টাল সাইডটা দেখে মাথায় রাখি বিনিয়োগকারীরা, প্রত্যেক শেয়ারের অবস্থান, আপনার বিভিন্ন ধরনের শেয়ার আছে, ফান্ডামেন্টাল আছে, মিড আপনার মিডিল ক্লাস শেয়ার আছে, লোয়ার লোয়ার শেয়ার আছে, জাঙ্ক শেয়ার সহ আপনার big fundamental, lower fundamental, middle class fundamental, এদেরকে কিন্তু low paid fundamental low paid আমরা ধরতে পারি। অতএব আমরা যারা লো পেইডের দিকে যাবো তো তখন অবশ্যই ফান্ডামেন্টাল লো পেইডটা আমরা বেশি ফলো করার চেষ্টা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।